বারো ভোল্ট battery pack তৈরি করার জন্য এই ব্যাটারিগুলো খুবই কার্যকর। আমি এই জিনিসটাকে সিরিজ করে নিয়েছি, মানে এটার সাথে এটা কানেকশন দিয়ে একই করেছি, মানে কানেকশন করেছি যাতে একটা পোর্ট দিয়ে এই দুটো চলতে পারে। এবং এখানে আমি দুটা ব্যাটারির জন্য দুটা সার্কিট ব্যবহার করছি। আসলে এই ধরনের সার্কিটগুলোর জন্য একটা ব্যাটারি এই ধরনের সার্কিট খুব ভালোভাবে চার্জ করতে পারে। সো আমি যেহেতু দুইটা ব্যাটারি একসাথে চার্জ করেছি, আর এটা করার কারণ হচ্ছে আমার একটা চার্জার দিয়ে আমি দুইটা ব্যাটারি চার্জ করতে পারছি দুইটা সার্কিট দিয়ে। সো এই ধরনের ব্যাটারিগুলো বাজারে কিনতে পাওয়া যায় একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে। এই ব্যাটারিগুলোর থেকে সবচেয়ে ভালো হয় পুরানো ল্যাপটপের ব্যাটারি। পুরানো ল্যাপটপের ব্যাটারিগুলোতে ভালো ক্যাপাসিটি থাকে, কিন্তু আপনারা চেষ্টা করবেন পুরান ব্যাটারি, ল্যাপটপ ব্যাটারি থেকে প্রোডাক্ট কালেক্ট করার। তিনটি ব্যাটারি আমি বাজার থেকে কালেক্ট করেছি। আপনারা বিভিন্ন electronics এর দোকানে এই ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। এই ব্যাটারিগুলো যদি আমি ক্যাপাসিটি মেপে দেখাতে চাই, আমরা এটি প্রথমে ভোল্টেজ সেট করে নিলাম। এখন আপনারা যদি আমি মেপে দেখাই, এটা প্লাস, এটা মাইনাস। এই ব্যাটারিটির কাছে হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান জিরো, মানে অলমোস্ট ফুল চার্জের মতোই আছে, নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায়। এবং এগুলো একে একে টেস্ট করে নিব। এটাও ফোর পয়েন্ট ওয়ান টু আছে এবং পরিশেষে এটা আছে ফোর পয়েন্ট ওয়ান সিক্স। মানে এই ব্যাটারিগুলো মোটামুটি ফুল চার্জই ধরা চলে। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন বারো ভোল্ট battery pack তৈরি করার সময় প্রত্যেকটা ব্যাটারি যেন ফুল চার্জ করা থাকে, কারণ ফুল চার্জ করা থাকলে bms লাগানোর পরে তখন চার্জিং ক্যাপাসিটিটা ভালো থাকে এবং bms বা ব্যাটারি কোনোটাই ক্ষতিগ্রস্ত হয় না পরের বার রিচার্জ করার জন্য। এই ব্যাটারি প্যাকটি তৈরি করার জন্য এই bms টি ব্যবহার করছি। এই bms টি হচ্ছে টেন অ্যাম্পিয়ারের, দশ অ্যাম্পিয়ারের এই bms বোর্ডটিতে বারো ভোল্ট battery pack তৈরি করা যাবে। bms এর মধ্যে ব্যাটারি চার্জ করার জন্য এবং ব্যাটারি ব্যাকআপ যাতে ভালো দেয় এবং ব্যাটারিকে প্রোটেকশন করার জন্য সকল ধরনের কম্পোনেন্ট দেওয়া আছে। এটার কানেক্টিভিটি আমি আপনাদের ভিডিওর মাঝখানে দেখিয়ে দেব। এই বোর্ডটিতে এটা হচ্ছে ব্যাটারি প্লাস, এটা ব্যাটারি মাইনাস এবং মাঝখানের ব্যাটারিগুলো এখানে সংযোগ করতে হয় এবং এই টার্মিনাল দুটি থেকেই আউটপুট বের হয়। বারো ভোল্ট আউটপুট এখান থেকেই নেওয়া যাবে এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য এই টার্মিনাল দিয়েই চার্জ হবে। সো এই একটা দিয়ে আপনারা ইনপুট বা ইনপুট আউটপুট দুটোর কাজই করতে পারবেন। সো আসুন আমরা দেখি এটা কিভাবে কানেকশন করতে হয়। এই ব্যাটারিতে যদি বারো ভোল্ট সিরিজ করতে চাই, বারো ভোল্ট battery pack বানাতে চাই, তাহলে এই ব্যাটারিগুলোকে প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, এইভাবে সাজিয়ে নিতে হবে। প্রথমে আমরা এটাকে সাজিয়ে নেওয়ার জন্য ফার্স্ট টেপ বা ব্ল্যাক টেপ ব্যবহার করতে পারি, যাতে এটি ফিক্স থাকে। এরকম এটির জন্য এই টেপটি ব্যবহার করছি। সো আমরা আপাতত এই টেপটি এভাবে ব্যবহার করলাম যাতে এটি আমাদের কাজের জন্য সুবিধা হয়। আমরা প্রয়োজন অনুযায়ী কেবল দিয়ে ব্যাটারিটা কানেকশন করব। আমরা তারটা কেটে নিচ্ছি।
এখন হচ্ছে এখানে এই প্লাস আর এই মাইনাস শর্ট করতে হবে। আমরা ব্যাটারি কানেকশনটি দিয়ে নিলাম। এখন আমরা একটু মিটার দিয়ে টেস্ট করে দেখব আমরা কি প্রপার বারো ভোল্ট পেয়েছি কিনা। এখানে হচ্ছে এটা আমাদের প্লাস টার্মিনাল আর এটা হচ্ছে মাইনাস টার্মিনাল। প্লাস আর মাইনাস ধরলে বারো দশমিক আটত্রিশ, মানে এটা দিয়ে আমাদের বারো ভোল্ট ব্যাটারী প্যাক বানানো সম্ভব। তো এবার আমরা বিএমএসটাকে সোল্ডারিং করে নিই। তার লাগানোর জন্য সোল্ডারিং করে নিলাম। এটাকে এখন বোথ সাইড টেপ দিয়ে আমাদের ব্যাটারির সাথে আটকে নিতে হবে। বোথ সাইড টেপ দিয়ে আমরা এটি আটকে নিলাম। এখন শুধু bms কানেকশনই পাবো। বিএমএসটা কানেকশন করলেই আমাদের রেডি হয়ে যাবে বারো ভোল্ট ব্যাটারী প্যাক। সো এটা আমরা বি প্লাসে কানেকশন করব।
আমরা মোটামুটি এটি রেডি করে ফেলেছি। বিএমএসটি প্রয়োজনের স্বার্থে একটু ঘুরিয়ে নিলাম। লাইনগুলো মোটামুটি এরকম করে করেছি, plus minus plus minus plus minus. এখন কানেকশনগুলো দিলেই আশা করি ব্যাটারি প্যাকটি তৈরি হয়ে যাবে। এখন আমরা টেস্ট করে দেখব এটি বারো ভোল্ট সাপ্লাই এখানে দিচ্ছে কিনা। এখানে আপনারা দেখছেন বারো পয়েন্ট থ্রি সেভেন দেখাচ্ছে, তার মানে ব্যাটারি প্যাকটি আমাদের রেডি। এখন এটি সম্পূর্ণ ব্যবহারযোগ্য। এখন আমরা এই মাইনাস আর প্লাস টার্মিনালটি তার লাগিয়ে নেব। আমাদের bms কানেকশনটি দেওয়া হয়ে গিয়েছে। কানেকশন দেওয়ার পর দেখতে কিছুটা এরকম দেখাচ্ছে। তবে কানেকশনগুলো সঠিকভাবে দিতে হবে। সঠিকভাবে না দিয়ে যদি উল্টাপাল্টা কানেকশন দেওয়া হয় তাহলে কিন্তু এই বিএমএসটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আমাদের কানেকশন দেওয়ার সময় অবশ্যই এই কানেকশনগুলো অ্যাকুরেট দিতে হবে। আপনারা চাইলে এটি দেখে নিতে পারেন। সো আমরা এখন এই ব্যাটারিটির মাধ্যমে যে কোনো বারো ভোল্টের ডিভাইস চালাতে পারবো। সো আপনাদের দেখানোর জন্য আমি আমার কাছে একটি ডিসি ডাবল সেভেন ফাইভ বা সেভেন সেভেন ফাইভ মোটর বলে এটাকে, বারো ভোল্টের মোটর। এটা এটা একটা ড্রিল সেট বসানো আছে। তো এই মোটরটি বারো ভোল্টে চলে, ফুল আরপিএমে চলে বারো ভোল্টে। সো আমি এই ব্যাটারিটির মাধ্যমে এই মোটরটি কীরকম চলে সেটা আপনাদের দেখাবো। সো ব্যাটারিটি টেস্ট করার জন্য বারো ভোল্ট মোটর আর একটা কন্ট্রোলার নিয়েছি। এই কন্ট্রোলারের সাথে এখন কানেকশন দিয়ে দেখবো এই ব্যাটারিটি দিয়ে এই মোটরটা কেমন চলে।
এবার দেখাবো এই ব্যাটারি প্যাকটি দিয়ে এই মোটরটি কি পরিমাণ স্পিডে ঘুরতে পারে।
আপনারা দেখতে পারলেন প্রচণ্ড স্পিডে এটি ঘুরতে পারে। সো এই ব্যাটারিটি দিয়ে বারো ভোল্ট মোটর সহ বারো ভোল্ট লাইট এবং স্পিকার চালানো যাবে।